একটা মা তার সন্তানকে বলতেছে, বাবা তুই তো আগে সবসময় নামাজ পড়তি, কোরআন তেলাওয়াত করতি, আল্লাহর পথে চলতি, এখন তো সারাক্ষণ মোবাইল টিপিস, ঠিক মতো নামাজও পড়িস না, এগুলো কি ঠিক? তখন ছেলে বলল, মা কি যে বলো না, আমি কি সবসময় এগুলো করি, আমি কি খারাপ হয়ে গেছি? এর কয়েকদিন পর সে যখন বন্ধুদের সাথে লেট নাইট পার্টি করে বাসার উদ্দেশ্যে যাচ্ছিল আর মনে মনে বলল কাল থেকে সে ভালো হয়ে যাবে, কাল থেকে সে নামাজ পড়বে। তখন গাড়ি চালাতে চালাতে হঠাৎ অন্যমনস্ক হয়ে একটা ধাক্কা লেগে তার অ্যাক্সিডেন্ট হয়। তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নেওয়া হয়, তার মাও সেখানে চলে আসে। বাচ্চার এই অবস্থা দেখে মাও কান্না করতে থাকে। তখন তার মাকে ডক্টর ডেকে নিয়ে বলে, আপনার ছেলেকে তো আর বাঁচানো যাবে না, হয়তো তার লাস্ট পিরিয়ড চলতেছে। তখন তার মা কান্না করতে থাকে আর বলতে থাকে, বাবারে আমার কথা যদি শুনতি তাহলে হয়তো বা আমি বলতে পারতাম আমার ছেলে জান্নাতি, বাট আমি জানি না এখন তোর কি হবে। ভাই পরিশেষে একটা কথাই বলবো, জীবন অনিশ্চিত, মৃত্যু কখন আসবে কেউ জানে না। নামাজ হলো আমাদের ও আল্লাহর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক। তাই আমাদের যতই ব্যস্ত থাকুক নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহর কাজ করতে হবেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।